Welcome, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার পেজে। আজকে আমি সাজগোজ থেকে আমার ফেস এবং বডির জন্য কিছু প্রোডাক্ট পারচেস করেছি, তো আপনাদের সেই রিভিউগুলোই দেব। প্রথমে দেখাবো নিম বাথিং বার। এটা আমার খুবই ফেভারাইট, যেহেতু আমার অ্যাকনি স্কিন প্রন। আর এখানেও স্পষ্টভাবে লেখা গেছে, লেখা আপনারা দেখতে পারবেন যে এটা মুখের পরিষ্কার করে এবং অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তো এটা আমার পড়েছিল 130 টাকাই, প্লাস আমি 5% হয়তো ডিসকাউন্ট পেয়ে 124 টাকা হয়েছিল। দেন দেখাবো আড়ংয়ের সি সল্ট বাথ স্ক্রাব। এটাও আমার অনেক ফেভারাইট। আপনার বিশ্বাস করবেন, এটার স্মেল এত সুন্দর, আর এটা নেওয়ার পর আপনার স্কিন অনেক নরম হয়ে যাবে, মানে হাত দিলেই, শরীরে হাত দিলে আপনার অন্যরকম একটা ফিল হবে। তো আমার এটা খুবই ফেভারাইট। দেন আমি আপনাদের দেখাবো একটা ফেস প্যাক, যেটা আমার অনেক ফেভারাইট, সেটা হচ্ছে হার্বাল ফেস প্যাক। এটা দেওয়ার পরই মুখে একদম গ্লোয়িং একটা ইফেক্ট আসে, মানে কি বলবো। এটার দাম ছিল 120 টাকা প্লাস ভ্যাট, কিন্তু ওই যে বললাম সাজগোজে তখন ডিসকাউন্ট চলছিল, তো এখানে আমি 115 টাকা মেভি নিয়েছিল। আর একটা হচ্ছে আমার বডির জন্য ফেস প্যাক, যেটা হচ্ছে হার্বালি বডি প্যাক। এটাও অনেক ভালো, কিন্তু হার্বাল ফেস প্যাকটা আমার কাছে বেশি ভালো লাগে বডি প্যাক থেকে, কিন্তু বডি প্যাক হিসেবে ভালোই। আরেকটা, এটা আমি নতুনও নিয়েছি, কিন্তু এটা হচ্ছে টান দেওয়ার কারণে এখানকার উঠে গেছে, এর কারণে আমি আমার পুরানটা নিয়ে আসছি। এটা আমার খুবই ফেভারিট। এটা মুখে দেওয়ার পর মুখে এত স্কিন এত গ্লো করে, কি বলবো। এটার দাম 250 প্লাস ভ্যাট লেখা, যদিও আমি 250 টাকা দিয়ে নিয়েছি। যদি আপনারা আড়ং থেকে পারচেস করেন তাহলে আপনাদের ভ্যাট কিন্তু অ্যাড হবে, কিন্তু সাজগুজে ভ্যাট অ্যাড হয় না। প্লাস আমি ডিসকাউন্ট ছিল তখন, এর কারণে আমি আরেকটু কম পেয়েছি। যাই হোক, সবাইকে আমার অথেন্টিক রিভিউ বললাম। এটাই আমার পেজের ফার্স্ট ভিডিও।